The public service announcement was created by the advocacy group World Without Exploitation and released ahead of this week's highly anticipated vote.
কল্পনা করুন আপনার আদরের ছোট্ট মেয়েটির কথা। বয়স বারো কিংবা তেরো, ফুলের মতো পবিত্র, চোখে এক রাশ স্বপ্ন। একদিন তাকে বলা হলো তাকে একটি বিশেষ বৃত্তি দেয়া হয়েছে। বলা হলো সে বিশ্বের সবচেয়ে জ্ঞানী, ধনী এবং প্রভাবশালী মনীষীদের সাথে দেখা করার সুযোগ পাবে। সরল বিশ্বাসে মেয়েটি প্লেনে উঠল, কিন্তু সে জানত না চকচকে ওই প্লেনটির নাম বিলিয়নিয়ার এক্সপ্রেস। সে জানত না এই প্লেনটি তাকে স্বপ্নের দেশে নয়, বরং দাজ্জালিক সভ্যতার এক গোপন জাহান্নামে নিয়ে যাচ্ছে, যার গন্তব্য প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত বিচ্ছিন্ন দ্বীপ লিটল সেন্ট জেমস। দ্বীপটি দেখতে দুনিয়াবি জান্নাতের মতো, চারিদিকে নীল সমুদ্র, মাঝখানে রাজকীয় প্রাসাদ। কিন্তু প্রাসাদের ভেতরে ঢুকতেই মেয়েটার স্বপ্ন কাচের মতো চুরমার হয়ে গেল। সে দেখল টিভির পর্দায় যাদের সে হিরো হিসেবে দেখেছে, নোবেল বিজয়ী বিজ্ঞানী, বিশ্বনেতা, হলিউড সুপারস্টার, তারা সেখানে বসে আছে। কিন্তু তাদের চোখে মমতা নেই, আছে এক আদিম পৈশাচিক ক্ষুধা। মেয়েটি চিৎকার করে বলেছিল, আমি মায়ের কাছে যাব। কিন্তু তার কান্না চাপা পড়ে গিয়েছিল প্রশান্ত মহাসাগরের গর্জনে আর শ্যাম্পেইনের বোতল খোলার শব্দে। তাকে বলা হতো, চুপ থাকো, এরা এই পৃথিবীর ঈশ্বর, এদের সেবা করাই তোমার কাজ। দিনের পর দিন এই নিষ্পাপ শিশুদের ছিঁড়ে খেয়েছে তারা, যাদের পোস্টার আপনারা ঘরের দেয়ালে টাঙিয়ে রাখেন। আপনারা হয়তো ভাবছেন, এত বড় বড় রুই কাতলারা জড়িত, তাহলে এই খবর বের হলো কিভাবে? জেফ্রি এপস্টেইন ছিল অত্যন্ত চতুর। সে তার ক্লায়েন্টের নাম এবং কন্ট্রাক্ট ডিটেলস লিখে রাখত একটি ছোট্ট কালো ডায়েরিতে, যা the black বুক নামে পরিচিত। এটি ছিল তার ইন্স্যুরেন্স পলিসি। সে ভাবত এই রাঘব বোয়ালদের নাম তার কাছে আছে বলে কেউ তাকে ছোবে না। কিন্তু পাপ বাপকেও ছাড়ে না। ভার্জিনিয়া জুফ্রে নামের এক সাহসী নারী, যে ছোটবেলায় এই পিশাচদের শিকারে পরিণত হয়েছিল, সে অ্যাপস্টেইনের সহযোগী এবং রক্ষিতা ঘিসলাইন ম্যাক্সওয়েলের বিরুদ্ধে মামলা ঠুকে দেয়। এই মামলার সূত্র ধরেই যুক্তরাষ্ট্রের আদালতের নির্দেশে হাজার হাজার পৃষ্ঠার সিল্ড ডকুমেন্ট জনসম্মুখে প্রকাশ করার আদেশ দেয়া হয়। বিশ্ববাসী অবাক হয়ে দেখল, এতদিন তারা যাদের ভদ্রলোক ভেবে এসেছে, আদালতের নথিতে তাদের নামগুলো জ্বলজ্বল করছে জঘন্য সব অপরাধীর সাথে। কাদের নাম নেই সেখানে? তালিকা দেখলে আপনার পায়ের তলার মাটি সরে যাবে। বিল ক্লিন্টন, আমেরিকার সাবেক প্রেসিডেন্ট, গণতন্ত্রের ফেরিওয়ালা, তিনি এই দ্বীপে এবং অ্যাপস্টেইনের প্লেনে চড়েছেন বহুবার। নথিতে তাকে নিয়ে বহু চাঞ্চল্যকর তথ্য রয়েছে। প্রিন্স এন্ড্রু, ব্রিটিশ রাজপরিবারের অহংকার, যার আভিজাত্যের গল্প শুনে আপনারা বড় হয়েছেন, সেও ছিল এই দ্বীপের নিয়মিত খদ্দের। স্টিফেন হকিং, যার বিজ্ঞান আর কসমোলজি নিয়ে আপনারা মুগ্ধ, তিনিও গিয়েছিলেন সেই পাপের দ্বীপে। নথিতে তার নামও উঠে এসেছে মাইনরদের সাথে সম্পর্কিত এক প্রসঙ্গে।
বিল গেটস, বিশ্বের সেরা ধনী, যার ঘনিষ্ঠতা ছিল এই শিশু পাচারকারীদের সাথে। ডোনাল্ড ট্রাম্প, বিশ্ব রাজনীতির আরেক মোড়ল। হলিউড ও গ্ল্যামার ওয়ার্ল্ড, কেভিন স্পেসি থেকে শুরু করে নামকরা সব মডেল ও অভিনেতারা, যারা আপনাদের আইডল, তারা অনেকেই ছিলেন এই চক্রের অংশ। জেফ্রি এপস্টাইন কি কেবল একজন বিকৃতকামী ধনী ছিল? না, সে ছিল মোসাদ এবং পশ্চিমা গোয়েন্দা সংস্থার একটি হানিট্র্যাপ প্রজেক্টের এজেন্ট। তার কাজ ছিল বিশ্ব নেতাদের এই দ্বীপে নিয়ে এসে তাদের নোংরা কাজের ভিডিও রেকর্ড করে রাখা, যাকে গোয়েন্দা ভাষায় বলা হয় কম্প্রোম্যাট। পরবর্তীতে এই ভিডিওগুলো দিয়েই তাদের ব্ল্যাকমেল করা হতো। আপনার প্রিয় নেতারা যখন টিভিতে দাঁড়িয়ে ফিলিস্তিনিদের বিপক্ষে বা অদ্ভুত সব সেকুলার এজেন্ডার কথা বলে, তখন তাদের গলার দড়িটা আসলে জায়ানবাদীদের হাতে থাকে। তারা জানে মুখ খুললেই তাদের ওই গোপন ভিডিও ফাঁস হয়ে যাবে। বাংলাদেশে কোনো মাদ্রাসার শিক্ষক যদি শরিয়া নিয়ে কথা বলে, নারীদেরকে ঘরমুখী করার কথা বলে, অল্প বয়সে বিয়ে নিয়ে কথা বলে, তখন এই দেশের সুশীলরা, নারীবাদীরা চিৎকার করে আকাশ বাতাস ভারী করে ফেলে, মোল্লারা সব শিশুকামী। কিন্তু আজ যখন শত শত প্রমাণ সামনে এসেছে যে তাদের স্বপ্নের আমেরিকা, তাদের সভ্যতার ধারক বাহকেরা এক একজন জঘন্য লেভেলের পেডাফাইল, তখন তারা মুখে কুলুপ এঁটেছে। কেন? কারণ এই পিচাসরা টাই পরে, ইংরেজিতে কথা বলে এবং দামি পারফিউম মাখে। তাদের কাছে সাদা চামড়ার অপরাধ কোনো অপরাধ না, এটা লাইফস্টাইল। যত সব ভণ্ড হিপোক্রেটের দল। এই দাজ্জালিক বা এনডাব্লিউও নিউ ওয়ার্ল্ড অর্ডারের মূলমন্ত্রই হল পারিবারিক প্রথা ধ্বংস করা এবং বিকৃত যৌনতাকে নর্মাল করা। এই অ্যাপস্টাইন চক্র কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটা সেকুলার পুঁজিবাদী ব্যবস্থার পচে যাওয়া কলিজার বাস্তব ছবি। ইসলাম ছাড়া, শরিয়া ছাড়া এই পিচাসদের থামানোর কোনো আইন দুনিয়াতে নেই, কারণ আইন যারা বানায় তারাই আজ এই অপরাধের হোতা।